আপনি কি জানেন আপনার ফেসবুক পেজে কিন্তু কপিরাইট চলে আসতে পারে, আপনার ফেসবুক পেজে কিন্তু কপি ক্লিন চলে আসতে পারে? তো বন্ধুরা, যারা আমরা ফেসবুক পেজ অ্যাকাউন্ট ব্যবহার করি, আমরা কিন্তু অনেক ধরনের ভিডিও কিন্তু ফেসবুকে কিন্তু আপলোড করে থাকি। তো মিউজিক থেকে কিন্তু কপি ক্লিন আসতে পারে, অথবা আপনারা যদি অন্য ভিডিও যদি একটু যদি আনে যদি আমার যদি ফেসবুক পেজে যদি আপলোড করে দিই, তাহলে কিন্তু কপি স্ট্রাইক আসতে পারে। তো আপনি কীভাবে দেখবেন যে আপনার ফেসবুক পেজে কপি ক্লিন আসছে কিনা, আপনার ফেসবুক পেজে কপি স্ট্রাইক আসছে কিনা, তা কীভাবে চেক দিবেন, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাই দেবো। তো চলুন শুরু করা যাক। এটার জন্য কী করবেন, ডাইরেক্টলি আপনার ফেসবুক অ্যাপটা কিন্তু ওপেন করে দেবেন। দেখতে পাচ্ছেন জাস্ট আমি কিন্তু ফেসবুক অ্যাপ কিন্তু ওপেন করে দিলাম। ওপেন করে দেওয়ার পর আপনি কী করবেন, জাস্ট আপনার যে ফেসবুক পেজটা, এটা কিন্তু পেজটা কিন্তু লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর এই জায়গায় দেখতে পাচ্ছেন, দেখেন আপনার যে প্রোফাইল দেখতে পাচ্ছেন, জাস্ট এটাতে কিন্তু একটা ট্যাপ দিয়ে দেবেন। তো দেখতে পাচ্ছেন জাস্ট আমি কিন্তু এটাতে একটা ট্যাপ দিয়ে দিলাম। ট্যাপ দিয়ে দেওয়ার পর কিন্তু ঠিক এরকম ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেস শো করবে, স্ক্রল করে কিন্তু নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এই জায়গায় দেখতে পাচ্ছেন, দেখেন সহায়তা। আপনার এই জায়গায় যদি ইংলিশ থাকে তাহলে কিন্তু আপনার কিন্তু এটা কিন্তু সহায়তা দেখাবে না। যদি আপনার এই জায়গায় যদি ইংলিশ থাকে তাহলে কিন্তু হেল্প অ্যান্ড সাপোর্ট দেখাবে। জাস্ট আপনি কিন্তু এটাতে একটা ট্যাপ দিবেন। ট্যাপ দিয়ে দেওয়ার পর এই জায়গায় দেখতে পাচ্ছেন, দেখেন হেল্প সেন্টার, এই জায়গায় কিন্তু দেখতে পাচ্ছেন ঠিক এরকম ইন্টারফেস শো করবে। আপনি কী করবেন, আমরা কিন্তু কপি যদি দেখতে যাই, কপি ক্লিন আমরা যদি এগুলো দেখতে চাই তাহলে কিন্তু আমাদের কিন্তু এটাতে কিন্তু ট্যাপ দিতে হবে সহযোগিতা বক্স। জাস্ট এটাতে কিন্তু একটা ট্যাপ দিয়ে দিন। যখন এটাতে একটা ট্যাপ দিবেন, ট্যাপ দিয়ে দেওয়ার পর কিন্তু এরকম ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেস শো করার পর এই জায়গায় দেখতে পাচ্ছেন, দেখেন আপনার অ্যালার্ট দেখতে পাচ্ছেন। জাস্ট এটাতে কিন্তু আপনি একটা ট্যাপ দিয়ে দিতে পারেন। ট্যাপ দিয়ে কিন্তু দেখতে পারেন আপনার ফেসবুক পেজে কপি ক্লিন আসছে কিনা। তো আপনি যদি এটাতে একটা ট্যাপ দিন, দেখেন এই জায়গায় দেখাচ্ছে, দেখেন কোনো দেখতে পাচ্ছেন কোনো লঙ্ঘন নেই। দেখতে পাচ্ছেন জাস্ট আপনার ফেসবুক পেজে যদি কোনো কারো ভিডিও যদি আপনি মিউজিক এনে যদি আপনার পেজে কিন্তু যদি আপলোড করেন, তাহলে কিন্তু এই জায়গায় যদি কপি ক্লিন দেয় তাহলে কিন্তু এই জায়গায় কিন্তু তারা এটা কিন্তু দেখাবে যে আপনার এই ভিডিওটা কিন্তু এই জায়গায় কপি ক্লিন রয়েছে। জাস্ট আপনি এখান থেকে কিন্তু ডিলিট করে দিলে কিন্তু আপনার এখান থেকে কিন্তু ডিলিট হয়ে যাবে। উপরের অপশনটা দেখবেন, জাস্ট এটাতেও কিন্তু দেখতে পাচ্ছেন কোনো কিছু কিন্তু নেই। আপনার কিন্তু যদি আপনার ফেসবুক পেজে যদি কপি স্ট্রাইক অথবা ক্লিন আসে তাহলে কিন্তু আপনার কিন্তু এই জায়গায় কিন্তু দেখতে পারবেন। তো এইভাবে কিন্তু আপনার প্রত্যেকে কিন্তু দেখতে পাবেন। দেখেন আমি আবারও দেখাইতেছি, দেখেন এই জায়গায় দেখতে পাচ্ছেন, দেখেন সহযোগিতা বক্স, জাস্ট এটাতে কিন্তু একটা ট্যাপ দিয়ে দেবেন। ট্যাপ দিয়ে দেওয়ার পর কিন্তু ঠিক এরকম ইন্টারফেস শো করবে। এই জায়গায় দেখতে পাচ্ছেন, দেখেন দুইটা সেটিং দেখতে পাচ্ছেন, জাস্ট এই দুইটা সেটিংয়ের মধ্যে আপনি কিন্তু চেক দিতে পারেন যে আপনার ফেসবুক ভিডিওতে কিন্তু কপি স্ট্রাইক অথবা ক্লিন আসছে কিনা। তো এইভাবে প্রত্যেক কিন্তু আপনার এগুলো কিন্তু চেক দিয়ে রাখতে পারেন। তো আশা করি বুঝতে পারছেন। আর যদি না বুঝেন তো কমেন্টের মধ্যে জানাবেন। নেক্সট টাইম পরবর্তী কোনো ভিডিও দিয়ে আবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। আজকে এই পর্যন্ত, নেক্সট টাইম পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।